আগামী দিনের যে রাজনৈতিক ক্ষমতা, সেই রাজনৈতিক ক্ষমতা কার ভাগ্যে আছে, কোন দলের ভাগ্যে আছে আমরা এখনো পর্যন্ত জানি না। কিন্তু অবস্থা দৃষ্টি প্রকৃতি এবং পরিবেশে যে পরিবেশ বিরাজ করছে তাতে মনে হচ্ছে জনপ্রিয়তার দিক থেকে বিএনপি একেবারে সর্বোচ্চ শিখরে রয়েছে এবং নির্বাচন মোটামুটি গ্রহণযোগ্য হলে, ট্রান্সপারেন্ট হলে বিএনপির বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এখন এই যে বিএনপির যে বিজয়, বিএনপির এই বিজয়কে যদি বিএনপিকে গ্রহণ করতে হয় তাহলে তার সবচেয়ে প্রথম যে জিনিসটি দরকার সেটা হলো আত্মমর্যাদাবোধ, সম্মানবোধ। সে রাজা হবে, কিন্তু তাকে যদি প্রজার মতো আচরণ করে, সে সেনাপতি হবে, প্রধানমন্ত্রী হবে, মন্ত্রী হবে, উজিরে আজম হবে, আমির হবে, ওমরা হবে, কিন্তু তারা যদি আচার আচরণ করে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার একেবারে নিম্ন শ্রেণীর মানুষের মতো, তাদের মন মানসিকতা হয়ে যায় রাস্তার পাশে সিগারেটের দোকান থেকে তাদের একটা সিগারেট খেতে হবে, চায়ের দোকান থেকে একটা চা বাকি খেতে হবে, এমপি হওয়ার জন্য বিভিন্ন নেতার পদলেহন করতে হবে, মন্ত্রী হওয়ার জন্য বিভিন্ন নেতার কাছে নিজের মাথা মস্তক বিসর্জন দিতে হবে, আর রাষ্ট্র ক্ষমতা আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, তারপর তার উপদেষ্টা মণ্ডলীর কাছে একেবারে বা ছাত্র সমন্বয়কদের নিকট আত্মসমর্পণ করতে হবে। আমি মনে করি এটা বিএনপির জন্য আত্মঘাতী এবং দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে বিএনপির কোনো নেতার মধ্যে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে প্রধানমন্ত্রী হবেন বা দল ক্ষমতায় আসবে এই ধরনের যে আত্মমর্যাদাবোধ, সিনা উঁচু করে কথা বলার যে শক্তি, এটি এখনও জাগ্রত হয়নি। তবে সালাউদ্দিন সাহেবের যে কথাবার্তাগুলো আমার কাছে মনে হয় অনেক ডিপ্লোম্যাটিক এবং তার মধ্যে রাষ্ট্রনায়ক নায়কোচিত যে মনোভাব, এটি তুলনামূলকভাবে বেশি। আর অন্যান্য যারা আছেন সত্যিকার অর্থে তারা বড় নেতা, বাট এই সময়টিতে সালাউদ্দিন সাহেবের মতো তারা কিন্তু কথা বলতে পারছেন না। এটি হলো বাস্তবতা। এই কথাগুলো বললাম এই কারণে যে অতি সম্প্রতি আমরা দেখলাম যে খুব দ্রুত বিএনপি অনেকগুলো সিদ্ধান্ত পরিবর্তন করছে এবং তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বার্গেনিং করতে পারছে না, তারা আমেরিকার সঙ্গেও সমঝোতা করতে পারছে না, ভারতের সঙ্গে তাদের কোনো সমঝোতা এখন পর্যন্ত হয়নি। ভারত আগে যেভাবে তাদেরকে নাকে বসিয়ে দিয়ে সেই 2014 সন থেকে ঘোরাচ্ছে, আমেরিকাও কিন্তু 2014 সনে ঘোরাচ্ছে। যদি 2014 সনে নিজস্ব সিদ্ধান্তে বিএনপি আন্দোলন স্থগিত করে নির্বাচনে আসতো, 99.99% সিউরিটি ছিল বিএনপি ক্ষমতায় আসতো এবং আওয়ামী লীগের অধীনে নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসতো। এর কারণ হলো তখনও পর্যন্ত শেখ হাসিনা 2014 সন পর্যন্ত প্রশাসনের উপরে এখন তার যে আধিপত্য, মানে আজকে 2025 সন জানুয়ারি মাসের এর অর্ধেকও তখন ছিল না।
আর তিনি যখন ক্ষমতায় ছিলেন 2018-19 সনে তখন বা 2023-24 সনে, তখন যে ক্ষমতা ছিল তার 1000 ভাগের এক ভাগ ক্ষমতাও 2013-14 সনের প্রশাসনের উপর ছিল না। আমি নিজে দেখেছি তিনি সর্বোচ্চ চেষ্টা করেছেন শামীম ওসমানকে জিতিয়ে আনার জন্য, সর্বোচ্চ চেষ্টা করেছেন মেয়র মহিউদ্দিনকে জিতানোর জন্য, এবং সর্বোচ্চ চেষ্টা করেছেন গাজীপুরে মান্নান সাহেবকে পরাজিত করে আজমতুল্লাহ সাহেবকে বিজয়ী করার জন্য। এবং আমি এই দুটো নির্বাচন, চট্টগ্রামের মহিউদ্দিন সাহেবের নির্বাচন এবং গাজীপুরের নির্বাচনের সমন্বয়ক, প্রধান সমন্বয়কদের মধ্যে অন্যতম ছিলাম। তো কাজেই ওই সময়টাতে এজেন্সিগুলো কি করেছে, পুলিশ কি করেছে, নেতারা কি করেছে, প্রধানমন্ত্রীর ডিজায়ার কি, পুরো জিনিসগুলো কিন্তু আমি জানতাম। বাস্তবতা হলো আমরা পারিনি, প্রশাসন আমাদেরকে করতে দেয়নি, প্রশাসনের কর্তৃত্ব ছিল, নারায়ণগঞ্জে তো দাঁড়াতেই দেয়নি শামীম ওসমানের ওই জায়গাটি। তারপরে চট্টগ্রামে একেবারে বলতে গেলে আমরা তো সার্কিট হাউসের ধারে কাছেই উঠতে পারিনি। এমনকি প্রকাশ্যে যে আমরা মানে এমপি মন্ত্রীরা দেখা সাক্ষাৎ করবো, হাঁটাচলা করবো, প্রচারণা করবো, এটাও নিষিদ্ধ ছিল। আমি গিয়ে উঠলাম, আমার নিজের বাড়ি ছিল ওখানে, সেখানে চট্টগ্রামে রেস্ট হাউস, আমার নিজস্ব রেস্ট হাউস ছিল, সেখানে উঠলাম। তো চট্টগ্রামে ডাক্তার আফসারুল আমিন মন্ত্রী, তাকে ফোন করলাম, সে কোথায়? দেখা গেল যে সে ওই পাহাড়ের উপরে রেলওয়ের একটা রেস্ট হাউস আছে, সেখানে গিয়ে বসে আছে। তার সঙ্গে সেখানে গিয়ে কথাবার্তা বললাম। তো এই ছিল প্রশাসনের ভূমিকা। তো তখন যদি বিএনপি সিদ্ধান্ত নিতে পারতো তখন পরিবেশ ভিন্ন হতো। কিন্তু 18 সনে সে যে পরিবেশে আওয়ামী লীগকে বিশ্বাস করেছে, এটা ইতিহাসের একটা সবচেয়ে বড় ব্লান্ডার। আবার একইভাবে ১১-র পর 2008 সনে বিএনপি যে বিশ্বাস করেছে, সেটা বিএনপির একটা বড় ব্লান্ডার, ভীষণ রকম ব্লান্ডার। আমার কাছে মনে হচ্ছে 2024 সনে নির্বাচনে অংশগ্রহণ না করার যে সিদ্ধান্ত, আমার জানা মতে one of the finest decision. কিন্তু এই যে ডক্টর ইউনূসের এই জমানাতে গত কয়েক মাসে বিএনপি এবং তার নেতৃবৃন্দ যা কিছু করছে, তাদের অনেকের কথা শুনতে খুব ভালো লাগছে, কিন্তু সংগঠনের জন্য, ভবিষ্যৎ রাজনীতির জন্য।